আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি তৈরি করব। আজকে তৈরি করব মালাই কুলফি বা কুলফি মালাই। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের কথা তো সবাই কম বেশি জানেন বা শুনেছেন, এর টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না। তবে আজকে আমি যেভাবে কুলফি মালাইটা তৈরি করে দেখাবো, এইভাবেও একবার যদি বাসায় ট্রাই করেন, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের মতো আমার এই কুলফি মালাইয়ের স্বাদটাও একদম মুখে লেগে থাকবে। শুধুমাত্র একটু রেসিপিটি হুবহু ফলো করে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। মালাই কুলফি তৈরি করার জন্য প্রথমে দুধটাকে জাল করে নিব, আর তার আগে করে নিব ক্যারামেল তৈরি। তার জন্য যে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি একটি কড়াইয়ের মধ্যে, আর দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে জাল করব। এজন্য আমি ক্যারামেলটা কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি। কুলফি মালাই হালকা লালচে যে কালারটা থাকে, এটা আসলে দুধটা অনেকক্ষণ বা দীর্ঘক্ষণ জাল করার ফলে যে লালটা হয় সেই লালটা আমরা আজকে করব না। দীর্ঘক্ষণ জাল না করে আমরা সহজ উপায়ভাবে ক্যারামেল তৈরি করে নিয়ে দুধের কালারটা নিয়ে আসব। আর তার জন্যই প্রথমে ক্যারামেলটা আগে তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, এতে হালকা মিষ্টি হবে। পুডিং তৈরিতে যেরকম ক্যারামেল তৈরি করি ঠিক একইভাবে ক্যারামেল তৈরি করে নিয়েছি, আর কালারটাও দারুণ এসেছে। এখন এসে দিয়ে দিচ্ছি দুধ। আজকে আমি দেড় লিটার পরিমাণ দুধের মালাই কুলফি তৈরি করে নিব। আর এখানে কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুধই নিয়ে নিয়েছি। আর দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা ঠিক এরকম শক্ত হয়ে উঠে আসবে। দুধটা যখন জাল করা হবে বা গরম হয়ে আসবে সে পর্যায়ে ক্যারামেলটা গলতে শুরু করবে। যেহেতু ঠান্ডা দুধ দেওয়া, তার জন্য কিন্তু ক্যারামেলটা এরকম দলা বেঁধে গিয়েছে। কিন্তু এতে ভয়ের কোনো কারণ নেই, দুধটা জাল হতে থাকলে বা গরম হতে থাকলে ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। এই যে আমি এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি দুধটা ফুটে আসা পর্যন্ত। এভাবে একটু নেড়ে মিশিয়ে দিব যাতে ফুটে উঠলে দুধটা পড়ে না যায়। আর ক্যারামেলটা গলতে শুরু করার সাথে সাথে কিন্তু দুধের কালারটাও হালকা চেঞ্জ হয়ে এসেছে। আর এই পর্যায়ে দুধটা কিন্তু ফুটেও উঠেছে। আর এখন আমি চুলা জালটা একদম লো হিটে রেখে দুধটাকে জাল করে নিব বিশ মিনিটের মতো। আমি বিশ মিনিট একভাবে লো হিটে জাল করে নিয়েছি। আর তারপরেই দেখুন দুধের কালারটা চেঞ্জ হওয়ার পাশাপাশি উপরে কিন্তু একটু মোটা লেয়ারের সর জমেছে। আর এটাই হচ্ছে মালাই কুলফির বেশি টেস্টের আসল কারণ। আর দুধটাকে এভাবে জাল করে সরটা বানিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন একটু বড় মোকালা পাত্রে দুধটাকে জাল করার জন্য, তাহলে কিন্তু দুধটার উপরে সরটা একটু মোটা হয়ে পড়বে। আর অল্প জাল করলে কিন্তু দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই দেড় লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার কমিয়ে নিব, অর্থাৎ জাল করার পরে দুধটা এক লিটার পরিমাণে থাক। আর দুধের সরটাকে কিন্তু একদম ভেঙে ফেলা যাবে না, আলতোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে, আর বেশিক্ষণ জাল করেও ঘন করে নিতে হবে না। আর দুধের কালারটা তো ক্যারামেল থেকে এসে গেছে।
গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথম দিকেও এই গুঁড়া দুধটা অ্যাড করে দিতে পারেন, তবে আমি এ পর্যায়ে দিয়েছি, যে কোনো পর্যায়ে দিলেই হবে। আর এখন এই যে এটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এখন চুলা জালটা আবারও লো হিটে আরও বিশ মিনিট জাল করে নিব। আর এই যে বিশ মিনিট জাল করার পরে দেখুন দুধের কালারের পাশাপাশি উপরে কিন্তু আবারও মোটা সরের লেয়ার জমেছে। এটাকেও আলতোভাবে ভেঙে দিব। আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এই যে সরটাকে আলতোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি, সাথে পাত্রের গায়ে যে সরগুলো লেগে আছে সেগুলো একটু উঠিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এর মধ্যে আরও একটি উপকরণ অ্যাড করে দিব, আর সেটি হচ্ছে এলাচির গুঁড়া।
গুঁড়া নিয়ে নিয়েছি।
একটি এলাচ, আর এলাচির গুঁড়াটা আমি শেষের দিকে মিশিয়ে দিব, এতে করে এলাচির সুন্দর একটি স্ট্রং ফ্লেভার থাকে, খেতেও দারুণ লাগে। কুলফি মালাই কিন্তু এলাচের গুঁড়া ছাড়া একদম হয়ই না বা চলেই না, তাই এলাচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এলাচের গুঁড়াটা দেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিব, আর বেশি জাল করব না। এখন এই দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আর ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আর দুধটা এই যে সম্পূর্ণভাবে ঠান্ডা হয়েছে, ঠান্ডা হতে গিয়েও দেখুন উপরে একটু সর জমেছে। আর দুধটা কতটা ঘন বা ক্রিমি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই যে আইসক্রিম তৈরির জারগুলো নিয়ে নিয়েছি, আর তাতে করে আমি দিয়ে দিব আইসক্রিমের মোল্ডগুলোতে আমি পরিমাণ মতো জাল করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম আইসক্রিমের মোল্ড না থাকে আপনারা চাইলে কিন্তু বক্সেও জমিয়ে নিতে পারেন বা স্টিলের গ্লাস বা যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারেন। এখন আমি পরিমাণ মতো মালাই কুলফির দুধটাকে এই আইসক্রিম মোল্ডে ঢেলে নিব। একটি মোল্ডে আমার সম্পূর্ণ দুধটা ধরেনি, তাই আমি আরও একটি মোল্ড নিয়ে নিব। এটাকে প্রথমে যে ঢাকনা দিয়ে একটু আটকে নিচ্ছি, আর এটাকে এখন ভালোভাবে আটকে নেওয়ার পরে ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিব। আমি আইসক্রিমের আরও একটি মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যেও আমি পরিমাণ মতো জাল করে রাখা দুধটাকে দিয়ে দিব। সম্পূর্ণ মোল্ডগুলোই আমি ভরে নিব, তবে এই মোল্ডগুলো সম্পূর্ণ একদম কানায় কানায় পূর্ণ করে নেওয়া যাবে না। এখন এই যে এর উপরে র্যাপিং পেপার দিয়ে দিচ্ছি। এই মোল্ডগুলোতে যেহেতু ঢাকনাগুলো ওরকম থাকে না, আমি র্যাপিং পেপার দিয়ে আর এখানে আমি আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়ে দিব। তার জন্য একটি ছুরি দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। আপনাদের কাছে ফয়েল পেপার থাকলে সেটিও দিতে পারেন। আর এখানে আমি তিনটে আইসক্রিমে এই কাঠিগুলো দিব, আর বাকিগুলো তো আমি দিব না, এমনিতেই রেখে দিব। আর এটাকেও এখন ওভারনাইট আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে সারা রাত রাখার ফলে কুলফি মালাইগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আনমোল্ড করে দেখাবো, তার জন্য যে প্রথমে আমি র্যাপিং পেপারটা উঠিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এই কুলফি মালাইগুলোতে যেহেতু অন্য কিছু ব্যবহার করা থাকে না, তাই ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু এটা গলতে শুরু করে, ইজিলি গলে আসে। আর যদি বের না হতে চায় তাহলে আপনারা পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য একটু ঠান্ডা পানি দিয়ে মোলটাকে ভিজিয়ে নিতে পারেন বা ডুবিয়ে রাখতে পারেন। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু পরিবেশন করেও দিয়েছি। আর এই যে উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটি অপশনাল, দিলে খেতে বেশি ভালো লাগে, আর না দিলে কিন্তু কোনো সমস্যা নেই।
এখন আরেকটি মোল্ড থেকেও আমি আমি মালাইগুলো আনমোল্ড করে দেখাচ্ছি। আমি সবগুলো কুলফি মালাই আপনাদেরকে আনমোল্ড করে দেখাবো। আর এই কুলফি মালাইয়ের উপরটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সরে পরিপূর্ণ আছে। মালাইটা জমাট বাঁধার পরে কিন্তু সম্পূর্ণ সরটাই উপরে উঠে যায়, আর এর ফলে দেখতে এরকম হয় অনেকটা দইয়ের মতো। এই ছিল আজকে কুলফি মালাইয়ের একদম সহজ এবং মজাদার রেসিপি। বাসায় এইভাবে শুধু একবার ট্রাই করবেন, আর আপনাকে কিচ্ছু করতেও হবে না, বলতেও হবে না। সবাই খেয়ে কি বলেছে শুধু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।